আল্লাহর নবীজির সাহাবী হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। আল্লাহর নবী রহমতের নবী বলেন, যেই ব্যক্তি চুগলখড়ি করল সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা কি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার হাবিব ভালো জানেন কে সবচেয়ে নিকৃষ্ট সমাজের ব্যক্তি, আল্লাহ এবং তার হাবিব ভালো জানেন। আল্লাহর হাবিব রহমতের নবী বললেন, ও সাহাবীরা রে শোনো, সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এই ব্যক্তি হলো যেই ব্যক্তি একজনের কথা অপরজনের কাছে লাগাইয়া বেড়ায়, একজনের কাছে এক মুখে কথা বলে, আবার আরেকজনের কাছে অন্য মুখে কথা বলে, অর্থাৎ একই মানুষ হইয়া দুই মুখে দুইজনের কাছে কথা বলে, সেই ব্যক্তি হলো সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি।